আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। বেশ কয়েকদিন পর বড় একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে মূলত আমি কাঁথার কাপড় কিভাবে কাটতে হয়, কিভাবে জোড়া করতে হয়, কিভাবে কাঁথা আর্ট করি আমি, আর কিভাবে কাঁথাটা বসানো হয়, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আশা করি আপনাদের উপকারে আসবে আমার ভিডিওটি। ধৈর্য ধরে দেখলে আপনারা আপনাদের কাজে লাগাতে পারবেন আশা করা যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি মূলত 14 গজ কাপড় নিয়েছি। এখানে 14 গজ কাপড়কে 5টি ভাগে ভাগ করে নিয়ে একে একে আলাদা করে পার্টগুলো পার্ট বাই পার্ট আলাদা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কাঁথার কাপড়গুলো আলাদা করার পর তারপরে এই দুইটা দুইটা করে আলাদা আলাদাভাবে জোড়া দিয়ে একটা যে আলাদা একটা অংশ যেটা থাকবে সেটার মাঝামাঝি বরাবরে আমি কেটে নেব। কেটে নিয়ে দুইটার সাথে আবার আলাদাভাবে জোড়া করব। অ্যাকচুয়ালি কাঁথা বানানো মোটামুটি একটা পরিশ্রমের কাজ, আর কাঁথা তো আর একদিনে করা সম্ভব না, পার্ট বাই পার্ট আস্তে ধীরে সময় নিয়ে করতে হবে। তারপরে এই যে মেশিনে নিয়ে আসলাম, মেশিনে নিয়ে এসে এটা পার্ট বাই পার্ট জোড়া করব। পুরোটা আপনাদের দেখানো সম্ভব না, ওই জন্য একটুখানি দেখালাম, শুধু পার্ট বাই পার্ট জোড়াটা ঠিক মতো দিতে হবে। তারপরে আমি আর্ট করে নিলাম, আর্ট করে নিয়ে তারপর আমি কাঁথা বানাবো। তো আর্ট করে নিলাম ডিজাইন কাস্টমারের পছন্দ অনুযায়ী। মূলত আমি কাস্টমাইজ করা বিভিন্ন নকশি কাঁথা সেল করি অনলাইনে, অফলাইনে। আর আমি একটা ডিজাইন বারবার করা দেখেন, কারণ আমি একটা ডিজাইন যার যেমন ডিজাইন পছন্দ সেরকম কাঁথা আমি মেক করে দেই। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি আমি আজকে আর্ট করতেছি, এই ডিজাইন সেম ডিজাইন এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। মূলত আমার কাস্টমারদের এগুলো কাস্টমাইজ করা কাঁথা আমি ওয়ার্ক করে দিই। আমি একদিন কাঁথাটাকে জোড়া করেছি আর পরের দিন যে কাঁথাটা আর্ট করেছি। তো সম্পূর্ণ ভিডিওটি একবারে দিব এই জন্য আলাদাভাবে শেয়ার করিনি। এই কাঁথাটা সম্পূর্ণ আর্ট করার পরে আমি কাঁথাটা বসাবো। আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন আর অনেক কিছু শিখতে পারবেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন।
আর ভিডিওর এই পর্যন্ত এসে যদি আপনি ভুলে যান একটা লাইক দিতে, অবশ্যই একটা লাইক করবেন প্লিজ। আপনারা ভিডিওতে লাইক করলে আসলে আমরা উৎসাহ পাই আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই জন্য এবার দেখতে পাচ্ছেন আমার মাঝখানের ডিজাইনটা চলে এসেছে। মাঝখানের ডিজাইনটা মোটামুটি আমি এখন এঁকে নেব। এঁকে নেওয়ার পর তারপরে আমরা কাঁথা বসাতে যাব। অ্যাকচুয়ালি প্রতিটা নারীর কাঁথার সাথে অন্যরকম একটা সম্পর্ক জড়িয়ে আছে। কাঁথা ভালোবাসা না এমন নারী পাওয়া আসলেই দুষ্কর। কাঁথার মধ্যে যেন বাংলার প্রকৃতি, বাংলার ঐতিহ্য সব কিছু জড়িয়ে আছে। আর আমার নকশি কাঁথা আর্ট করা শেষ হওয়ার পর আমি এসেছি কাঁথাটা বসানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাঁথার কাপড়, কাঁথার মাঝে যে এক্সট্রা কাপড় দিতে হয় সেই কাপড়, সুতো, কাঁচি সব কিছু নিয়ে আমি বসে গেছি। অ্যাকচুয়ালি আমার ভিডিওটা ধরার মতো তখন কেউ ছিল না, এই জন্য ভিডিওটা রেখে ভিডিও করার জন্য আপনারা সেভাবে হয়তো দেখতে পাবেন না। তবে আমি নেক্সট টাইমে আবার যখন কাঁথা বানাবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি আমি কাঁথার অর্ডারই কাজ করি, আপনাদের পছন্দ হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি মেসেঞ্জারের মাধ্যমে যোগ হয়ে আমার সাথে যুক্ত হয়ে আমার সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের কালার এবং পছন্দের ডিজাইন অনুযায়ী কাঁথা মেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি এই পর্যন্ত যে ডিজাইনটি আজকে আপনাদের দেখালাম, এই ডিজাইনে না হলেও 8-10টার মতো কাঁথা অর্ডারই করেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমি নিজের পাটটি অলরেডি বিছায় ফেলেছি। তারপরে এর উপরে আমি মাঝখানের এক্সট্রা যে পাড় কাপড় আছে সেটি আমি বিছায় দেব। চারপাশে সুন্দর করে টান টান করে যখন বিছানো হয় তখন আসলে কাঁথাটা ফেলানো সুন্দর হয়। আর যদি সেলাই করতে যাই তাহলে কিন্তু সেলাইটা সুন্দর হবে। আর আপনি যদি মাঝে ওই যে ভাঁজ ভাঁজ বা কোঁচকানো কোঁচকানো থাকে তাহলে কিন্তু কাঁথাটা আসলে ফিনিশিং ভালো আসবে না। আপনাদের দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা করেছি, কিন্তু ভিডিওটা আসলে ভালোভাবে আপনাদের ধারণ করে দেখাতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তখন আসলে বাসায় কেউ ছিল না যে ভিডিওটা ধরে আমাকে একটু ভালোভাবে দেখাবে। আশা করি নেক্সটে দেখাবো।
ইনশাআল্লাহ। আর আমার কাঁথা ফেলানোটা কেমন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনার সুন্দর মতামত আমার জন্য অবশ্যই গ্রহণযোগ্য হবে। আপনার সুন্দর মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি যদি কোনো কিছু মিস্টেক করে ফেলি সেগুলো আমাকে বলতে পারেন, আমি নেক্সটে সেই অনুযায়ী ভিডিও মেক করব, যাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন। এই যে উপরের যে পার্টটা আছে, এই উপরের পার্টটা আমি এখন উপরে সুন্দরভাবে টান টান করে বিছাইয়ে দিচ্ছি, যেন কোনো পাশে কোঁচকানো না থাকে। আর কোঁচকানো থাকলে আসলে কাঁথার সমস্যা হয়, এটা তো সবাই জানেন। কাঁথার ফিনিশিং সুন্দর আসে কাঁথা বানানোর উপরে, আর যদি বানানো না ভালো হয় কিন্তু সেলাইটাও ভালো হবে না, জড়ো জড়ো হয়ে থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ভিউয়ার্স সকল আপু এবং ভাইয়াদের সুস্বাস্থ্য কামনা করে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।